আমি আগে থেকেই দাঁড়াচ্ছিলাম।
এই দেখো আমাদের ম্যাম মাংস কষা।
মানালির মা কি বলতে চাচ্ছে?
ও বলো।
ম্যাম এখন ভিডিও করছে দেখে তাই খুঁজে দাঁড়াচ্ছে।
আমার নামে কত বড় একটা ক্লেম দিয়ে দিল।
ও
আমি প্রথম থেকেই করছিলাম, আর আমাকে কিন্তু এখন আমাকে কত কি বলে দিল।
এই দেখো কষা মাংস।
এই যে কষা মাংস কে কে খাবে চলে এসো।
এই ম্যাম রান্না করলো,
এই যে নাও, খাও, নাও নাও, দেবো না, শুধু নাও নাও।
দেবে না, পিকনিকের টাকা দিলে দিত।
হ্যাঁ 100 টাকা, 100 টাকার পিকনিক।
এই যে এরা হলো হিসাব পত্র।
দেখা একটু হিসেবে মানুষ
এই যে হিসাব, তাকাও তাকাও
দূর থেকে দেখা,
ওইদিকে চলে এখন, ওইদিকে যা, ওইদিক থেকে যা।
তাকাও, আমার দেখানো হয়ে গেছে।
ঘুরে ঘুরে সবাইকে দেখা। বল কে কি করছে তো বল, ডায়লগ গুলো দে।
এই যে ম্যাম রান্না করছে কষা মাংস। আমরা আর এই যে কাকি বসে বসে দেখছে, একটু পরিচয় দিয়ে দাও।
আমাদের ক্যাশিয়ার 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 না, হোল
ওই তো ক্যাশিয়ার,
মূল উদ্যোক্তা,
পিকনিকের কি বলবো,
ওই তো যাই হবে সেক্রেটারি।
সেক্রেটারি আর চেয়ারম্যান।
নাও কাকিকে সেক্রেটারি বানিয়ে দিয়েছে। আর এই যে সবাই বসে,
এটা এরকম থাকতে লাগে।
ওই যে শুনেই নিয়েছো, তাহলে ম্যামের হাতে মানে জাদু আছে।
না আমার হাতে না, মানালির মার হাতে।
না না, সবাই এটা সবাই করেছে।
ওই তো যার হাতে।
মশলা ও কেটেছে, আমি মশলা করেছি,
সবাই
না কিন্তু যতই মশলা যেই করুক, ক্রেডিট কিন্তু রান্নার লোকেরই।
ওই দিয়ার মা কেটেছে।
কেননা রান্নার যে করবে তার উপরে সব বললে তো হবে না, কেটে মেটে দেওয়ার লোক।
আর ওই যে হিসাব পত্র, একটু হাই করে দাও।
হ্যাঁ,
ও মা, ও মা, তাকিয়ে নাও একটু।
হাই হ্যালো বলো সবাই।
এই যে হিসাব পত্র, হিসাব হিসাব,
এখনো ক টাকা বাকি আছে, যা থাকবে ওরা দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ সব যা থাকবে।
যা টাকা বাকি থাকবে এই যে হিসাব রক্ষক দেবে।
এই ম্যাম নাড়তে পারছে না কিন্তু নিচে লেগে যাচ্ছে।
এই যে তার জন্য সেক্রেটারি নিয়ে নিয়েছে,
হেল্পার রাখা হয়েছে,
হেল্পার রাখা রয়েছে, আমি নাড়তে পারছি না ঠিকঠাক, তাই
হেল্পার। এই যে
রাঁধুনি হেল্পার,
জন্য আমার হেল্পার আছে।
মাংসের গন্ধটা জাস্ট ওয়াও, খেতেও আরো ভালো হবে।
তুই গন্ধ পাচ্ছিস, তুই গন্ধ পাচ্ছিস।
ও কি বলতে চাচ্ছে ওর মুখটা তো কি বলছে বলো?
শোন, এটা আগে বল যে টোটাল পিকনিকটার হেডেক আমি একা নিয়ে সব করেছি, সেটা তো বলবি।
আমি তো গন্ধ পাচ্ছি না, তোর মুখ আছে। ও হ্যাঁ, তুমি তো মেন, তুমি তো হ্যাঁ, তুমি তো মেন।
মেন উদ্যোক্তা, মেন উদ্যোক্তা এরম বলো।
মেন
মোনালির মাই কিন্তু পিকনিকের কথাটা তুলেছে।
হ্যাঁ, তুলেছে উনি, উনি অ্যারেঞ্জমেন্টটাও করেছে উনি।
হ্যাঁ, আর ওনার বাড়িতেই করা হচ্ছে, এটা খুবই ভালো লাগছে।
এইটা সব থেকে বড় কথা যে ওনার বাড়িতে আমাদের আমাদের একটা
হ্যাঁ
উনি আমাদের মতন লোকেদের অত্যাচার সহ্য করছে একদিনের জন্য।
জায়গা দিয়ে, হ্যাঁ আমাদের সহ্য করার ক্ষমতা।
এই যে
তারপর বল বাসনগুলো সব আমার বাসন, সেটা তো বলবি।
এই
ও হ্যাঁ, এটা তো সত্যি।
বাসন ভাড়া লাগলে বিনা পয়সায় দেওয়া হবে, নিয়ে যাবে।
দেওয়া হবে, এখানে পাওয়া যাবে।
এই কড়াই হ্যাঁ এগুলো দেখিয়ে দাও, বিনা পয়সায়
এই যে দেখিয়ে দাও,
এই যে বিনা পয়সায় ফ্রিতে, ফ্রিতে এগুলো সব দেওয়া
দেওয়া হবে।
এই এইটা কিন্তু ভরা,
হবে।
এইটার ভাড়া নেবো,
আবার দেখান না, লোকে আবার
ও হ্যাঁ, এইটা ভাড়া নেবে কিন্তু, এটা ভাড়া ছাড়া দিতে পারছে না। এই হ্যাঁ,
লোকে তারপর বলবে দাও দাও ডেচকিটাই দাও ফ্রিতে।
বিরিয়ানি বানাবো দিয়ে দাও।
তবে এখানে ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ মজা হচ্ছে, প্রচুর আনন্দ হচ্ছে।
প্রচুর মজা হচ্ছে আমাদের, সবাই গান বাজনার মধ্যে আছে।
তোমরা চলে এসো সবাই, আমাদের পিকনিকটা শেষে এসো।
চাল কতটা?
আমাদের বাড়িতে
আমরা আবার
জানাই রাখি,
তুমি বলেছো সেটা?
না, আমার সাথে তোমার সাথে এই বিষয়ে কথাই হয়নি। আমি তো বলছি না,
কেউ কথা বলেনি এই বিষয়ে,
আপনারা যদি খান তো চলে আসতে পারেন।
আর কেউ কথা বলেনি।
খালি এই যে রাস্তায় শুনলাম যে পিকনিক করা হবে, করবো, আমি সবাই করলে করবো।
আমি আর ময়ের ভাই কথা বলে বলে
লাস্টে একটা
আমি একটু ঘর দিয়ে ঘুরে আসি, চলো। হ্যাঁ, এখানে আমার একটা দোলনা আছে, এই ব্যক্তিগুলো দোলনা চড়ছে। দেখো ঘর, এরা সবাই বাথরুম করছে। এরা নাচে। দিয়া হাই করে দাও। এই যে মোনালি, উরে বাবা ব্যথা পেয়েছে। এই দেখো, এই যে হাই
হ্যালো,
হাই করে দে। বে বে বে। আর এই যে আমি যে ভিডিও করছি এতক্ষণ ধরে।